সম্পূর্ণ ডিটেলস এবং সহজে খুবই লোভনীয় এবং মজাদার চিকেন গ্রিল রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি কথা দিচ্ছি, আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা ঘরেই তৈরি করে ফেলেন আস্ত মুরগি গ্রিল, তাহলে আর কোনোদিনও বাইরে গিয়ে গ্রিল খেতে ইচ্ছা করবে না। মনে হবে কি বাইরের দোকানের থেকে আমার হাতে গ্রিল রেসিপিটাই তো বেশি সুস্বাদু, কেননা আমি নিজেই বানিয়ে নিই, এই জন্যই আজকের রেসিপি।
আসসালামু আলাইকুম।
এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটা মুরগি, অর্থাৎ ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি যেটা। মুরগি দুটার মধ্যে আমি খুবই কাছাকাছি করে বেশ ডিপ করে কাট করে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকতে পারে। আশা করছি দেখে বুঝতে পারছেন। এই মুরগিটার ওয়েট আছে চোদ্দশো গ্রাম এবং অপর মুরগিটির ওয়েট আছে প্রায় আনুমানিক পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে। তো দুইটা মুরগি মিলে আমার কাছে আছে দুই কেজি মুরগি।
কি
আজকে যে মেজারমেন্টটা দেখাবো সেটা দুই কেজি মুরগির জন্য একদম পারফেক্ট। মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে এখন আমি গরম পানির মধ্যে হালকা গরম পানি, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে দিলাম। এখন এই পানিটির মধ্যে আমি দুটো মুরগিকে আধা ঘন্টার জন্য চুবিয়ে রাখবো। এর ফলে মুরগির যে গন্ধটা, এক্সট্রা যে বাজে গন্ধটা আছে সেটা আর থাকবে না। ব্রয়লার মুরগির কিন্তু বাজে একটি স্মেল আছে, আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে সেই স্মেলটা আর আসবে না। আর আমরা জানি ব্রয়লার কিন্তু খুবই নরম একটা মাংস, এটা ভাজতে গেলে বা রান্না করতে গেলে খুলে পড়ে আসবে। যেহেতু অনেকগুলো কাট দেওয়া আছে সে কারণে লবণ পানির মধ্যে চুবিয়ে রাখলে উপরের যে লেয়ারটা আছে সেটা শক্ত হয়ে যাবে এবং ভাজার পরে ছিঁড়ে আসবে না। এরপর দুটো লেবু কেটে দিয়ে দিলাম, অবশ্যই রসটা কিন্তু চিপে দিবেন, আমি তো ডেকোরেশনের জন্য এমনি দিয়েছি। এখন আমি এটাকে পানির মধ্যে আধা ঘন্টার জন্য চুবিয়ে রাখবো। তার পাশাপাশি গ্রিলের মশলাটা আমি রেডি করে নিব ততক্ষণে। গ্রিল ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, হাফ কাপ টক দই, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিবেন যতটুকু আপনারা ঝাল খেতে পারেন। এখানে আমি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু ঝালটা মোটামুটি ঠিকঠাকই হয়েছিল।
এক
এখন দিচ্ছি দেড় টেবিল চামচ কাবাব মশলা। বাজারের রেডিমেড যে কোনো ভালো ব্র্যান্ডের কাবাব মশলা আপনারা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছে আধা টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখানেও আমি বাজার থেকে কেনা রেডিমেড গরম মশলা গুঁড়ার ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা।
এ
এরপরে দিয়ে দিলাম দেড় চা চামচ জলপাইয়ের আচার। আপনারা যে কোনো টক আচার দিয়ে দিবেন, আমের আচার হলেও চলবে, তবে টক হতে হবে অবশ্যই। আমার ঘরে কাঁচা পেঁপে ছিল, সেটা একটু বেটে দিয়ে দিলাম। আমি বাটার আলসেমিতে কাঁচা পেঁপের ব্লেন্ডারে রস করে দিয়ে দিলাম, আপনারা তা করবেন না, একটু বেটে দিয়ে দিবেন। এতে করে মাংসটা অনেক সফট হবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মোলায়েম হয়ে যাবে। এটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এরপর আমি দুই টেবিল চামচ অরেঞ্জ জ্যাম দিয়ে দিয়েছিলাম এবং দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাও এক টেবিল চামচ। এই লবণের পরিমাণটা একদম পারফেক্ট ছিল। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন এটাকে খুব ভালো করে হাতে মেখে নিব। মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার মুরগিটা দিয়ে দিব। মশলা দিয়ে মুরগিটাকে যখন কোটিং করব খুবই সাবধানে করতে হবে, আলতো হাতে ধীরে ধীরে। তাড়াহুড়া করলে মুরগিটাতে যে কাটটা দিয়ে দিয়েছি সেটা কিন্তু ছিঁড়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না একদমই। এই জন্য একটু ধৈর্য সহকারে সময় নিয়ে মুরগির প্রত্যেকটা কাট এবং ভাজে ভাজে খুবই ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। তো আমি আমার দুইটা মুরগিকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে একটি সাইডে চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিব রুম টেম্পারেচারে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই।
ফিরে আসলাম চার পাঁচ ঘন্টা পরে। মুরগি কিন্তু এই পাঁচ ঘন্টায় এই পানিটুকু ছেড়ে দিয়েছে, সেটা আমি একটি বাটিতে সংরক্ষণ করে নিলাম। মশলা কষানোর সময় আমার কাজে আসবে। মুরগিটা ভাজার আগে আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি, জর্দার রং যেটা সেটা। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে জর্দার রং দিলে গ্রিলটার কালারটা অনেক সুন্দর আসে, এই জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা যদি আমি আগে দিয়ে দিতাম তবে মাংসের মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারতো না, এই কারণে সরিষার তেলটা ভাজার ঠিক আগ মুহূর্তে দিয়েছি। আর শুরুতেই যদি জর্দার কালারটা দিয়ে দিতাম তবে মাংসের মধ্যে বাজে একটা স্মেল আসতো, খেতে কিন্তু একদমই ভালো লাগতো না। এই জন্য ভাজার আগ মুহূর্তে জর্দার কালারটাও দিয়ে দিলাম।
আমার
তবে এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনাদের গ্রিলটাও অনেক সুস্বাদু হবে। তেল এবং জর্দা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে, এখন এটাকে ভাজতে চলে যাব। তার জন্য একটি ফ্রাই প্যানে দেড়শো গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে যখন ধোয়া ওটা গরম উঠবে তখনই মুরগিটা ছেড়ে দিব ভেজে নেওয়ার জন্য। মুরগিটার বাহিরের অংশ ভেজে নেওয়ার জন্য অবশ্যই চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে, তা না হলে মুরগিটা কিন্তু পানি ছেড়ে দিবে এবং আমরা যেমনটা চাচ্ছি মুরগিটা যেন বাহিরের পাটটা একটু ভাজা ভাজা হয় এবং কালারটা সুন্দর আসে, সেটা কিন্তু হবে না। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে। একটি বিষয় ভিডিও এবং বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমি কিন্তু মুরগিটা ভাজার আগে সুতো দিয়ে ভালো করে চারপাশ দিয়ে বেঁধে নিয়েছিলাম, যেন ভাজার সময় মুরগির ঠ্যাংটা ছাড়িয়ে না যায়। মুরগির প্রত্যেকটা পাশ আমি এক মিনিট করে হাই ফ্লেমে ভেজে নিয়েছিলাম। এখন অপর মুরগিটিও ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেয়াল করে বুঝতে পারবেন যে সুতা দিয়ে বেঁধে রেখেছি যেন ছিঁড়ে না আসে। মুরগিগুলো হাই ফ্লেমে ভাজার কারণে আমার আগের তেল এবং ওর সঙ্গে লেগে থাকা মশলাটুকু পুড়ে গিয়েছে, এজন্য আমি পাত্রটা চেঞ্জ করে নিলাম। চিন্তা করবেন না, এই পুড়ার কারণে মুরগির ভিতরে এক্সট্রা একটা স্মোকি ফ্লেভার আসবে। এখন মুরগিটাকে কষানোর মাধ্যমে সিদ্ধ করে নিব। তার জন্য যেই অবশিষ্ট মশলাটুকু ছিল সেটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দুটা মুরগি দিয়ে আমি আস্তে আস্তে সময় নিয়ে ধীরে ধীরে মুরগিটাকে সিদ্ধ করে নিব। ম্যারিনেশনের সময় মুরগি যে পানি ছেড়ে দিয়েছিল সেই পানিটা দিয়েই আস্তে আস্তে মুরগিটাকে কষিয়ে নিব। বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরে পানি শুকাতে কষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করার পরে আমার গ্রিল একদম রেডি। এখন একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। চিকেন গ্রিলের সঙ্গে আমি কিন্তু বাটার নানও করেছিলাম, সেই রেসিপিটা ইনশাল্লাহ একদিন দিব। তবে আজকের যে বাটার নানটা ওটা আমার মনের মতো হয়নি, তাই রেসিপিটা দিইনি, দুঃখিত। তবে হ্যাঁ, এই যে গ্রিল সসটা দেখতে পাচ্ছেন, এটা রেসিপি ইনশাআল্লাহ খুব জলদি নিয়ে আসবো। আমি শসা এবং চিকেন গ্রিলের যেই মশলাটা ছিল সেটা দিয়ে একটা সস বানিয়েছি, সেটা দিয়ে এখন এটা আরামে খাবো। আশা করছি আমার রেসিপিতে আপনারা উপকৃত হয়েছেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।